নমস্কার জয় দেবাদিদেব মহাদেবের জয় আপনাদের সবাইকে ভাগফল জ্যোতিষে অনেক অনেক স্বাগত কন্যারাশির জাতক জাতিকা বন্ধুরা সাবধান এই মাসে আপনার জীবন কেড়ে নেবে একটি মেয়ে এই মেয়ে কোনো অপরিচিত নয় বরং আপনার নিজের ঘরে থেকেই আছে ভাবতেও পারেননি যে বছরের শেষে এমন হবে এই মাসে তিনটি গ্রহের মহাসংযোগ ঘটছে যেখানে রাহু আর শনি মিলে আপনার পুরো জীবন পাল্টে দেবে আর সঙ্গে সঙ্গে মঙ্গল রাশির পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে পুরো ছশো বারো বছর পর এমন মহাসংযোগ ঘটছে বিশ্বাস করুন এই পুরো মাস জুড়ে সরাসরি আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে এই বছর তোমার ওপর অনেক দয়া হয়েছে তুমি অনেক কষ্ট অনেক ব্যথা সহ্য করেছো বন্ধু কিন্তু বছরের এই মাসটি পুরো বছরের যতটুকু বাকি ছিল তা পূরণ করবে বন্ধু পুরো বছরের হিসাব এই মাসেই শেষ হবে শুধু তোমাকে এই মহিলার হাত থেকে বাঁচতে হবে কারণ এই মহিলা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে বন্ধু এই মহিলা এই মাসেই তোমার পুরো জীবনকে নরকে পরিণত করে দেবে বন্ধু আমি পুরো বছর তোমাকে সতর্ক করেছিলাম এই মহিলা থেকে সাবধান হওয়ার জন্য কিন্তু ভাবিনি এই মাসে সে এতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে হতে পারে তোমার ওপর তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের ওপরেও এই মেয়েটার কালো নজর রয়েছে বন্ধুরা তোমরা হয়তো অবাক হবে নাম জানলে যে এই মেয়ে তোমার পেছনে অনেকবার তন্ত্রমন্ত্র করিয়ে ফেলেছে আর যখন তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ তখন এই মেয়ে তোমার বাড়িতে গোপনে এসে জাডুটোনার ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করিয়ে চলে যায় হ্যাঁ বন্ধুরা আমি শুরুতেই বলেছিলাম যে এই বছর তোমার জন্য খুব ভালো যাবে কিন্তু কি হলো সবকিছু উল্টো হয়ে গেল অবশেষে কেন যখন তারা তখন ভালোই ছিল তোমার জীবনে এত সমস্যা এসেছে কারণ এই পুরো বছর এই মেয়েটা তোমার পুরো জীবনের ওপর কালো নজর রেখেছিল তার কালো নজর তোমাকে এগোতে দিচ্ছিল না তার জাদু টোনায় তুমি অনেক কষ্ট পেয়েছ বন্ধুরা তোমার সব পরিশ্রম বৃথা গেছে তোমার বাড়ি পরিবারে ঝগড়া হয়েছে সব কিছুর ওপর দাগ লেগে গেছে কেন কারণ এই মেয়েটা বন্ধুরা চায় না তুমি তোমার জীবনে সুখী থেকে এগিয়ে যাও কিন্তু এই মাসটা বিশ্বাস করো এই মাসটা তোমার পুরো জীবন সর্গে পরিণত করে দেবে শুধু এই ভিডিওটা দেখো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে তোমরা জীবনে সবচেয়ে বেশি নিজের মন্দ ভাগ্য নিয়ে তো চিন্তিতই তবে তার চেয়েও বেশি তোমাদের লুকোনো শত্রুদের নিয়ে চিন্তা থাকে বন্ধু তোমরা বুঝতেই পারো না কে তোমার শত্রু কে আসলেই তোমার আপন আর কে আসলেই শত্রু এই দু মুখশ পড়ানো মানুষরা তোমাদের অনেক কষ্ট দেয় বন্ধু আমি জানি এই পুরো দু সালে তোমাদের জীবনে ছোট বড় অনেক সমস্যা এসেছে এত সমস্যা এসে যায় যে তোমরা এত দুঃখ কখনো দেখো এই বছরটা যে কষ্ট তুমি সহ্য করেছ বন্ধু সেটা আমি জানি কিন্তু বিশ্বাস করো ওপরে থেকে ঈশ্বর সব দেখছে চিন্তা করো না সব কষ্টের প্রতিদান মিলবে সময় এখনো বাকি আছে এখন আগস্ট মাস বন্ধু বিশ্বাস করো জীবনের সব দিক থেকে একটা দারুণ সময় আসতে চলেছে কারণ বন্ধু অর্থের দরজা খুলছে কুবের দেবতাই তোমার জন্য দরজা খুলে দিয়েছেন মা লক্ষ্মীও এখন তোমার প্রতি খুব খুশি গৃহ নক্ষত্রগুলিও তোমার পক্ষে তো বন্ধু সব দিক থেকে তোমার জন্য ভালো দিন আসছে দেখো এই মেটা ষড়যন্ত্র থেকে তোমাদের বাঁচতে হবে কিভাবে বাঁচবে সেই সব তথ্য আমি এই ভিডিওতে দেব তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে তোমাদের তবে তার আগে একটা অনুরোধ একটা অনুরোধ করব ভিডিওটা লাইক করে দাও এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তাই প্লিজ ভিডিওটা লাইক করতেই হবে আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্য মনে সত্যি ভক্তি নিয়ে জয় শনিদেব লিখে দিও শনিদেবের দয়া তোমাদের সবার ওপর থাকবে তো যারা জয় শনিদেব লিখবে এই মাসে কোনো মাসে শনিদেব তার বাড়িতে ধনের ভাণ্ডার ভরবে বন্ধুরা তাই এখনই গিয়ে লেখো জয় শনিদেব আর যদি কোনো সমস্যা থাকে সব তবে আমাকে লিখে অবশ্যই জানিও দেখো বন্ধুরা আমরা প্রায়ই যা দেখি তা হয় না হ্যাঁ আজ তোমার মনে হচ্ছে এই মানুষটা বা এই মেয়েটা আমার সবচেয়ে প্রিয় এর উপর আমি সবসময় ভরসা করব এটা সবসময় আমার পাশে থাকবে কিন্তু বিশ্বাস করো আমরা যা এখন দেখছি সেটাই আসলে হয় না বন্ধু পাশে বসে থাকা কেউ তোমার পকেট থেকে ছুরি বের করে পিঠে ঢুকিয়ে দিলেও তোমার কিছু বুঝতেই পারবে না তোমার সঙ্গে আজ যারা যুক্ত আছো তাদের মধ্যে নব্বই শতাংশ লোক শুধু নিজের স্বার্থে যুক্ত হয়েছে বন্ধু বিশ্বাস করো আজ যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল মনে হচ্ছে বা যে তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে অনেক আদর করছে যে তোমাকে ভাই ভাই বলছে সেই মানুষটা একসময় এমন দূরে চলে যাবে হ্যাঁ চলে যাবে এমন একটা ধোকা দিয়ে যে তুমি আর তার সাথে কখনও দেখা করার কথা ভাববে না হ্যাঁ এতটাই ভয়ঙ্কর একটা ধোকা দিয়ে চলে যাবে আজকাল মানুষ তোমাকে ব্যবহার করছে যতক্ষণ তোমার কাজে লাগে ততক্ষণ তোমার জন্য থাকবে যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত ওরাই তোমার নিজেরই তোমাকে অনেক ভালোবাসে ভান করবে তোমার জন্য প্রাণও বাজি রাখতে পারে মিথ্যে নাটক করবে কিন্তু যতক্ষণ তারা তোমার কাজে লাগবে ততক্ষণই এইসব চলবে আর বিশ্বাস করো যখন তোমার কাছে টাকা থাকবে না যখন তোমার কোনো কাজের দক্ষতা থাকবে না তখন তারা তোমাকে এক লাথি মারেই চলে যাবে তোমার জীবনের থেকে দূরে যারা আজ তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসা নাটক করছে তাদের সেই মিথ্যে ভান থেকে ভালো নিজের ওপর বিশ্বাস করা শুরু করো কারণ আসল সমর্থন কতটা থাকতে পারে সেটা বুঝে নেওয়া ভালো ভালো থাকুন বন্ধু একদিন না একদিন সবাই ছেড়ে চলে যায় তাই নিজের ওপর বিশ্বাস করা শুরু করুন আর বন্ধু বিশ্বাস করুন তোমার কুণ্ডেলি তোমার রাশি স্পষ্ট করে বলছে যে সবচেয়ে বেশি প্রতারণা তোমার কাছেই হবে আর জীবনে সবচেয়ে বেশি কষ্ট তোমারই কাছের মানুষদের কাছ থেকেই পাবে আর সবচেয়ে বেশি সমস্যা দুঃখ যন্ত্রণা যদি তোমার জীবনে আসে সেটা তোমার নিজের মানুষদের কারণে ওরাই তোমাকে কষ্ট দেবে বন্ধু তাই এখন থেকে একটু একা থাকতে শিখো আমি এটা বলছি না যে সব সম্পর্ক ভেঙে ফেলো সম্পর্কগুলো সম্পর্কে থাকো সবাইকে ভদ্রভাবে কথা বলো কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না তোমরা বন্ধুদের অনেক দ্রুত বিশ্বাস করে ফেলো বিশ্বাস করা বন্ধ করে দাও কারণ এই বিশ্বাসই তোমাকে আগে অনেকবার ক্ষতিতে ফেলে আর এখনও ফেলছে যতদিন না তোমার বন্ধু তোমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে ততদিন তারা তোমাকে শুধু ক্ষতিই দেবে এই বিশ্বাসের কারণে তো বন্ধুরা এখন বুঝিয়ে দিলাম আর এগুলো থেকে ভুল করা উচিত নয় জাদুটনা তন্ত্রমন্ত্র এসব তোমাদের বোকামি মনে হতে পারে বন্ধুদের কথা হ্যাঁ আমি জানি অর্ধেক মানুষের কাছে এসব বোকামির মতো শোনায় কিছু হয় না কিন্তু ও মানুষগুলোর কাছে জিজ্ঞেস করো যাদের উপরে এই সব কিছু হয়েছে তোমার উপরেও হয়েছে নিশ্চয়ই এখন হয়তো বুঝতে পারছো না কিন্তু যখন সব কিছু খারাপ হয়ে যাবে তখন সব কিছু বুঝতে পারবে কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে তাই এই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকা খুবই জরুরি আর কেউ তো তোমার উপর তন্ত্রমন্ত্র করবেই না কারো সঙ্গে এর কোনো সম্পর্ক নাই বন্ধু তোমার নিজেরাই তোমাকে এগোতে দিচ্ছে না হতে পারে তোমার প্রতিবেশী তোমার আত্মীয় তোমার বন্ধু যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে যারা জলে তারা এমন নিজ কাজ করে বন্ধুরাও তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে হনুমানজির ভক্তি করতে হবে প্রতিদিন হলিমান চালিসা পড়তে হবে বজরংবাণীর বাণী পড়তে হবে বাড়িতে টিভিতে হনুমান চালিসা চালিয়ে দাও এবং জোরে জোরে চালাও জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও বাড়িতে বিশ্বাস করো কোনো খারাপ শক্তি তোমার কিছু করতে পারবে না কোনো তন্ত্রমন্ত্র তোমাকে ঠকাতে পারবে না এতটুকুই করলেই হবে বন্ধুরা না হলে এই অগস্ট মাসটা খুবই বিপজ্জনক হতে পারে এখন আমি যা বলছি সেটাতে একদম মন দিও ভালো করে শুনো বন্ধুরা সাবধান বাগেশ্বর বাবাজি তোমাদের এই মাসের ভাগ্যপত্র বের করে দিয়েছেন বন্ধুরা শেষকৃত্যের প্রস্তুতি নিতে শুরু কর কারণ তোমাদের ভাগ্যে বড় একটা রহস্য ভাস আসছে হ্যাঁ বন্ধুরা এবার তোমাদের শত্রুদের শেষকৃত্য হবে যিনি তোমাকে কাঁদিয়েছিল যিনি তোমার সুযোগ নিয়েছিল যিনি তোমাকে ঠকিয়েছিল এবার তাদের শেষ হবে কারণ বিচারের দেবতা শনিদেব এই মাসে রাশি পরিবর্তন করতে যাচ্ছেন সঙ্গে বন্ধুদের মঙ্গলের সাহায্য তোমাদের সাথে থাকবে এখানে বন্ধুদের শুক্রের রাশিও পরিবর্তন আর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে ব্যাকরকৃত হবে যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে বন্ধুরা হ্যাঁ পুরো বছর আপনি লড়াই করেছেন পুরো বছর অনেক পরিশ্রম করেছেন তবুও কিছুই মেলেনি বন্ধুদের চারদিকে শুধু হতাশা পেয়েছেন দু সালে কিন্তু বন্ধুদের গ্যারেন্টি দিচ্ছি এই বছরের শেষ আপনাকে অনেক কিছু নিয়ে আসবে বন্ধুরা পুরো বছরের ক্ষতি এই শেষ মাসে পূরণ হবে বন্ধুরা তাই প্রস্তুত হয়ে যান কারণ এখন শনিদেব আপনার পক্ষে হয়েছে বিশ্বাস করুন বন্ধু রাজা বানিয়ে গিয়েছে এইবার যারা যা দিতে এসেছে সেটাই দিয়ে যাবে আপনাদের যা যা বলব পুরো মন দিয়ে শুনতে হবে কারণ এটা পুরো বছরের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী আর সবচেয়ে বড় মাস বন্ধুরা আমি এই বছরের শুরুতেই বলেছিলাম এই বছর পুরোটা সংগ্রামের বছর হবে অনেক ওঠানামা থাকবে আর ঠিক তাই হয়েছে বন্ধুরা আপনাদের চারপাশ থেকে সমস্যা এসেছিল টাকা পয়সা এসেছিল কিন্তু যতটা দরকার ছিল ততটা হয়নি এই বছর সবাই আপনার থেকে কিছু না কিছু সুবিধা নিয়েছে কিন্তু অনেক বড় শিক্ষা নিয়েছ বন্ধু তুমি নিজেই শক্তিশালী হয়েছ বন্ধু এখন যা আগস্ট মাস আসছে আর আসন্ন সালটা তোমার জন্য একটা নতুন শুরু আনবে বন্ধু বিশ্বাস করো আমি যা বলছি সেটা তোমার জীবনে গ্রহণ করো বিশ্বাস করো আগামী সময়ে শুধু তোমারই হবে খুশির সময় হবে বন্ধু যেই মা লক্ষ্মী গত কয়েক বছর ধরে তোমার থেকে রুষ্ট ছিল সেই মা লক্ষ্মী নিজে এসে তোমার কাছে আসছে বন্ধু তোমাকে ধনসম্পদ সম্পদ সুখ বৈভব সমৃদ্ধি সবই দেবে বন্ধু শুধু একটা রিমান্ড আছে হ্যাঁ শুধু একটা দরকার যে তুমি আর কোনো ভুল করবে না করতে হবে কারণ বন্ধু যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে যখনই তোমার জীবনে কিছু সুখ আসতে চলেছে মা লক্ষ্মী তোমাকে তোমার কর্মের ফল দিচ্ছেন তখনই তুমি কিছু ভুল করে ফেলো তোমার কিছু ভুল কাজের কারণে সব কিছু এলোমেলো হয়ে যায় এখন এরকম হওয়া চলবে না বন্ধু তাই আবার আবার বলছি যা যা আমি বলবো মনোযোগ দিয়ে শুনো আর বেশি সময় নেব না চলো এখন মূল কথায় আসি শেষ পর্যন্ত দু সালের এই মাসটা কেন এত গুরুত্বপূর্ণ মাসটা কি সংকেত দিচ্ছে কি শোক নিয়ে আসছে কি করা উচিত আর কি করা উচিত নয় ব্যবসায় কি পরিবর্তন আসছে চাকরিতে কি বদল হবে আর সবচেয়ে বড় কথা তোমার প্রেমের জীবন হ্যাঁ তোমার প্রেমের জীবন পুরোপুরি বদলে যাবে বন্ধুরা অনেকের বাড়িতে সানাই বাঁচতে চলেছে কিন্তু অনেকের হৃদয়ও ভাঙতে চলেছে তাই এই সময় জানতে খুব খুবই জরুরি দেখো মঙ্গল কর্কট রাশিতে বক্রিগতি শুরু করছে আর শুধু তাই নয় সূর্য অর্ধেক মাস পর ধনু রাশিতে প্রবেশ করবে অর্থাৎ সূর্য ধনু রাশিতে চলে যাবে বন্ধুরা মোট কথা এই বছরের মাঝের মাসটা গ্রহের গতি পরিবর্তনের কারণে অনেক বড় আর দারুণ পরিবর্তন নিয়ে এসেছে বন্ধুরা এর প্রভাব দু সালের শুরু থেকেই দেখা গেছে আর এটা তোমাদের রাশির জন্য ভাগ্যবান হতে পারে শুধু একটু খেয়াল রাখলেই বিশ্বাস কর তুমি সেই সব কিছু পাবে যেগুলোর জন্য তুমি তোর পেয়েছিলে বন্ধুরা আমি তোমাদের একটা কথা বলি যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে এক্ষুনি করে ফেলো দেখো এটা একটা অনেক বড় মাস বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ মাস আর এর রাশিফল বানাতে আমার অনেক পরিশ্রম লেগেছে অনেক দিনের সংগ্রাম হয়েছে অনেক ত্যাগ ও বলিদানের পরে এই ভিডিওটা তৈরি হয়েছে আর এই ভিডিওতে একটি বিশেষ উপায়ও বলা হয়েছে বন্ধুদের জন্য যারা তোমাদের ঘরের নেতিবাচক শক্তি ঘুরে বেড়ায় অর্থাৎ যেগুলো অনেকবার তোমাদের সমস্যা দেয় সেই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করে দাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এনেছি তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক মনের কথা লিখে জানিও শ্রদ্ধার সঙ্গে বলো জয় শনিদেব যে কেউ কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব জয় শনিদেব জয় শনিদেব এই আগস্ট মাসে তাকে বড় বড় সুখবর দেবেন তার ব্যাংক ব্যালেন্সে লাখ লাখ কোটি টাকা আসবে বিশ্বাস কর যখন শনিদেব দেন দেখতেই থাকো কতটা দিচ্ছেন বন্ধুরা তারা অনেক অনেক দেন তো এখনই যাও আর তিনবার লিখো জয় শনিদেব এখন শুরু করা যাক বন্ধুরা যেমন আমি বলেছি এই মাসে গ্রহ অনেক বড় পরিবর্তন করেছে যার ফলে লাভ পাওয়া সম্ভব মানে প্রতিটি ক্ষেত্রে আপনাকে অবশ্যই লাভ হবে আগে থেকেই নিশ্চিত হ্যাঁ আগস্ট মাসেই সেটা স্পষ্ট হয়ে যাবে আর সেপ্টেম্বর শুরু হতেই পরিবর্তন আপনার নিজের চোখে পড়বে হ্যাঁ যেই সম্মান আপনি পুরো বছর হারিয়েছেন তার পুরনো হবে অনেক সম্মান পাবেন বন্ধুরা যারা চাকরি খুঁজছিলেন যারা নিজেদের জন্য কিছু ছোটোখাটো ব্যবসা খুঁজছিলেন তাদের সফলতা মিলতে পারে যারা নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন নতুন কিছু করতে চেয়েছিলেন তারা এখন সেটা করতে পারবেন বিশ্বাস করুন তাদের শুরু খুব ধৃত সফল হবে কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব আমি ওটা করব কিন্তু করে না কারোর কাছে যাবার অপেক্ষায় থাকে ভাবে কেউ আসবে আমাকে তুলে নিয়ে যাবে সঙ্গে পরিশ্রমও করবে সেটা হবে না কেউ আসবে না তোমাকে নিতে কেউ তোমার সাহায্য করবে না জীবন তোমার গোড়াও তোমাকেই বন্ধু কেউ আসবে না না বন্ধু আসবে না আত্মীয় আসবে না প্রতিবেশী আসবে না ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে যখন তোমার কাছে অনেক টাকা থাকবে এখন কেউ আসবে এখন তো তোমাকেই একা থাকতে হবে এখনই লড়তে হবে তোমাকে একলা উড়ো খামার জোত্ত হবে যখন ফসল উঠবে যখন কাটা শুরু হবে তখন সবাই অংশ যাইতে আসবে কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু তোমাকেই সব কাজ করতে হবে তাই কারোর অপেক্ষা করো না সব তোমার কাঁধেই নিজেকেই বোঝা টানতে হবে কারোর ওপর ভরসা করো না কেউ আসবে একটা কথা বলবে চলে যাবে কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে তাই বন্ধু এখনই উঠে পড়ো এখনই শুরু করো বেশি অপেক্ষা করো না বিশ্বাস করো সময় অনেক মূল্যবান সময় কেটে গেলে আর ফিরে আসে না বন্ধু মুহূর্ত মুহূর্তই অমূল্য বন্ধুরা যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হল সময় আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না বন্ধুদের বলি হ্যাঁ আমি আপনাদের বলছি আমি আপনাদের দশ কোটি টাকা দেব আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে হ্যাঁ হ্যাঁ যদি আমি আপনাদের দশ কোটি টাকা দিই তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা দিতে পারবেন একদমই পারবেন না আমি আপনাদের দশ কোটি না একশো কোটি যতই টাকা দিয়ে দিই না কেন আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না আমি যদি আপনাদের একশো কোটি টাকাও দিই তবু আপনি নিজের অতীত এক মিনিটও ফেরত আনতে পারবেন না বন্ধুলা সময় খুব মূল্যবান সময় কেটে যায় না সময় চলে গেলেই চলে গেল কিছু করো না কেন টাকা যতই দাও না কেন যদি আসতে না চাও তাহলে সময় সঠিক ব্যবহার করো এই মাসে যে ব্যক্তি সময় সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মে কিছু করতে চাইবে সে যদি ঠিকমতো ভাবনা করে তাহলে আগস্ট মাসে সে সফল হবে বন্ধুরা তোমরা নতুন চাকরি পেতে পারো সঙ্গে আয়ও বাড়তে পারে হ্যাঁ আয় বাড়ার লক্ষণও দেখা যাচ্ছে বন্ধুরা এই বছর শেষ হতে হতে তোমাদের অনেকগুলো শিক্ষা দিয়ে যাবে আর কিছু কিছু জিনিসও উপহার হিসেবে নিয়ে যাবে কিছু সুখ থাকতে পারে প্রেমের কথা বললে যারা এখনও ভালো সংসার পায়নি মানে যারা সম্পর্ক শুরু করতে চায় কিন্তু এখনও তাদের পছন্দের সঙ্গী খুঁজে পাননি ওরা চিন্তা করবেন না বন্ধু আপনার অপেক্ষা এই মাসে শেষ হতে পারে আপনার স্বপ্নের সঙ্গী এই মাসে আসা সম্ভাবনা আছে শুধু একটা কথা ভালো করে শুনে রাখো যদিও জীবন শুকনো লাগছে মনে হচ্ছে কেউ নেই জীবনই কেউ নেই তাই কি আপনি তো আছেন হ্যাঁ জীবনের একটা প্রয়োজন তো থাকে বন্ধু চিন্তা করো না জীবনসঙ্গী কখন আসবে চিন্তা করো যে ভালো আসবে কিনা কারণ একলা থাকা ভালো খারাপ জীবনের সঙ্গী নিয়ে থাকার থেকে তাই ভালো জীবনে সঙ্গী বাছাই করা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যার ভালো জীবন সঙ্গী মেলে তার জীবন যেন স্বর্গ কিন্তু যদি জীবনের সঙ্গী বাছাইতে একটু ভুল হয়ে যায় তবে পুরো জীবনটা দুঃস্বপ্ন হয়ে যায় তাই জীবনের সঙ্গী বাছাই করো ভালো করে এতটুকুই তোমাদের বলতে চাইলাম বন্ধু বাকি মাসটা ভালো যাবে তোমার জীবনের সঙ্গী মিলতে পারে তাই প্রস্তুত থেকো যাদের বিয়ে হতে চলেছে বা বিয়ে করার ইচ্ছা আছে তাদের জন্য এটা শুভ সংকেত যদি মাঝপথে কোনো সমস্যা আসে বা বাড়ির লোক মেনে না নেয় তবুও এটা ভালো খবর বন্ধুদের জন্য শুভ শুক্রগ্রহ রাশিফলে ভালো সংকেত দিচ্ছে এই সময় বাধাগুলো কাটিয়ে ওঠার সুযোগ আছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ